আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা শিখব দশমিক থেকে বাইনারিতে রূপান্তর। এক্ষেত্রে আমাদেরকে একটি সংখ্যা নিতে হবে। আমরা এখানে নিচ্ছি 375.75। এটা হলো পূর্ণাংশ, এটা হলো ভগ্নাংশ। অর্থাৎ প্রথমে আমরা করব পূর্ণাংশের কাজ। পূর্ণাংশ ক্ষেত্রে আমরা হলো পাই 375। 375কে আমাদেরকে ভাগ দিতে হবে 2 দ্বারা। এখন 2 কেন? বাইনারির বেস হলো 2,
কয় তারিখ তো পরীক্ষা এমন তোমার?
বেস 2, অর্থাৎ এই 2 এখানে আসলো। আসার পর এটাকে আমরা ভাগ দিব, ভাগের সংখ্যা হলো এখানে নেব 375, দেখতে পাচ্ছেন 375 ভাগ 2 ইকুয়াল, এই যে দেখতে পাচ্ছেন 187.5।
কয়টা পরীক্ষা হবে? সব পরীক্ষা তো হবে না না? কয়টা পরীক্ষা হবে ওদের?
এখানে আমরা লিখব 187.5টাকে আমরা 1 দ্বারা প্রকাশ করব, 1 দ্বারা প্রকাশ করব। এখন এটা আবার আমরা ভাগ দেব 2 দ্বারা। এখন কতক্ষণ পর্যন্ত ভাগ চলবে? যতক্ষণ পর্যন্ত ভাগশেষ শূন্য আসবে, ভাগশেষ শূন্য আসা পর্যন্ত আমাদেরকে ভাগ করতে হবে। অর্থাৎ এটাকে 2 দ্বারা ভাগ দিলে আসে দাঁড়ায় 93.5, 0.5কে আমরা 1 দ্বারা প্রকাশ করব। আবার আমরা ভাগ করব 2 দ্বারা। 2 দ্বারা ভাগ করার পরে উত্তর এখানে আসবে 46.5, 0.5কে আমরা 1 দ্বারা প্রকাশ করব। আবার ভাগ দিব 2 দ্বারা। 2 দ্বারা ভাগ দিলে আসে 2 3, এটাকে আবার 1.5 আসে নাই, এ কারণে 0। আবার এখানে ভাগ দেব 2 দ্বারা। 2 দ্বারা ভাগ দিলে এখন এখানে আসবে হলো 1 1.5, 0.5কে 1 দ্বারা ভাগ।